হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি রিম্পা, আমার নতুন একটি vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বিকেল 3টে মতো বাজে। আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে রিদি তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আজ যাচ্ছি একটা খুব সুন্দর গ্রাম ঘুঘুডাঙ্গা, সেখানে একজনের বাড়িতে। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা, সেই রাস্তার দুধারে চাষের জমি। কি সুন্দর জমিগুলো একেবারে জলে পরিপূর্ণ হয়ে আছে। এই জমিগুলোতেই কিছুদিন আগে পাট চাষ হয়েছিল। সমস্ত পাট কেটে ফেলা হয়েছে, তারপর সেখানে এখন লাগানো হচ্ছে ধান। আর এই যে কিছু কিছু পাট গাছ এখনও যারা কেটে উঠতে পারেনি তাদেরগুলো এখনও রয়েছে, এগুলোও তারা কেটে ফেলবে, হয়তো তাদের সময় মতো তারা কাটবে। কারণ শুধু পাট কাটলেই তো আর হলো না, পাট কাটার পরেও অনেক প্রসেস থাকে। এই যে ডোবাগুলি দেখছো, এগুলোর মধ্যে কিন্তু পাট ডোবানো আছে, মানে গোটা পাট গাছটা ডোবানো আছে। সে যে ডালগুলো হয় সেগুলো ডোবানো আছে, সেগুলো পচে গেলে তারপর তারা সুন্দর করে পাটের ডালগুলো থেকে পাটগুলোকে ছাড়িয়ে নেবে, নিয়ে সেগুলোকে ধুয়ে শুকোতে দেবে। আর সেই পাট থেকে তৈরি হবে বিভিন্ন রকম চটের জিনিস, তারপর দড়ি, বিভিন্ন রকম জিনিস তৈরি হবে। এগুলো তো সবাই জানো, আমি জানি, তবুও বলছি আর কি। আমরা যার বাড়ি যাচ্ছিলাম তার বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরত্বে ছিল। যেতে যেতে দেখছি অনেকেই পাট গাছ কেটে জমির মধ্যেই জড়ো করে রেখেছে, হয়তো তাদের সময় মতো সেগুলোকে নিয়ে যাবে। আর এই যে এদিকে দেখো, পুকুরের ধারে যেগুলো পাট নিকোনো হয়ে গেছে সেই পাটকাঠিগুলো আঁটি বেঁধে শুকোতে দিয়েছে। ওই দেখো পুকুরের ধারে একটি গরু দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে আমরা ছোটোবেলায় যে সিনারি আঁকতাম আর্ট করার সময়, ঠিক সেই রকম দৃশ্য লাগছে একদম দেখতে। শুধু মাটির বাড়ি যে আঁকতাম, সেই মাটির বাড়ির জায়গায় এখন অনেকটাই পাকা বাড়ি হয়ে গেছে। এইদিকে দেখো বিকেলবেলায় সমস্ত কাজকর্ম সেরে হয়তো সবাই মিলে বসেছে পাট নিকোতে। সত্যি কি অক্লান্ত পরিশ্রম করে তাই না তারা। তবে কাজের সাথে সাথে তারা গল্পও করছিল সুন্দর, দেখে বেশ ভালো লাগছিল। এদিকে আমরা ঘুঘুডাঙ্গাও চলে এসেছি। ঘুঘুডাঙ্গা বাজার হয়ে আমরা ঢুকে পড়েছি এই রাস্তাটায়। রাস্তাটা ছিল এক কাঁচা মাটির রাস্তা, মানে জমির মধ্যে দিয়েই যে রাস্তাটা বেরিয়েছে। দুধারে চাষের জমি, একেবারে মনে হচ্ছে এক হাঁটু জল হবে নামলেই। কিছু কিছু জমিতে ধান লাগানো হয়েও গেছে। আবার ওই যে দেখা যাচ্ছে পাট গাছ, এখনও কাটা হয়নি সেগুলো। দূর দূরান্তে তাকিয়ে চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। তারপর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা যেই ভয়টা পাচ্ছিলাম ঠিক সেটাই হলো আমাদের সঙ্গে। মাঝে মাঝে রাস্তার এমন অবস্থা, মানে বাইকটা পর্যন্ত পার করা যাচ্ছে না, একদম ঢুকেই যাবে মনে হচ্ছে দেখে।
যা ভাবা তাই কাজ। একটু বাইক থেকে নেমে আমরা হেঁটে পার হলাম, আর রিদিতের পাপার বাইকটা একেবারে কাদার মধ্যে প্রায় ঢুকেই গেছে পিছন চাকাটা। তারপর ভাগ্যবশত একটা ভাই যাচ্ছিল সেখান দিয়ে, তাকে ডাকলাম, সে এসে খুব ভালো ভাইটা, ও হেল্প করে দিল বেশ, পেছন দিকে চাকাটা তুলে দিয়ে নিয়ে এলো। এই পাশে যে জলটা সেখান দিয়েও তো আসা যাবে না, সেখানেও তো এক হাঁটু জল গর্ত হয়ে আছে। তো যাই হোক, কী করা যাবে, গ্রামের রাস্তা। তারপর আসার সময় দেখছি যে জমিতে সবাই মাছ ধরার একেবারে ধুম লেগে গেছে, খুব ভালো লাগছিল দেখে। এরপর আমরা চলে এসেছি, বাড়ি খুঁজে পাচ্ছি না। ওই যে বাঁশঝাড়গুলো দেখা যাচ্ছে সেখানে নাকি বাড়ি। ভাবা যায়, আমার তো দেখেই মাথায় হাত, কি করে যাব। তারপর অনেক কষ্টে ওখানে গেলাম জমি পার করে। সেখানে ভিডিওটা করতে পারিনি, কেননা যদি বাই চান্স জলের মধ্যে মোবাইলটা পড়ে যায় তাহলে তো যেটুকু দেখাচ্ছি সেটাও দেখাতে পারবো না। তো সেখানে গিয়ে গল্প টল্প করে আবার এখন ফেরার পালা। তো আসার পথে এই মানে আমার দেখে জাস্ট চোখটা জুড়িয়ে গেছে, মানে বিকেলের দৃশ্য এটা, মানে এত ভালো লাগছিল মনে হচ্ছে সেখানেই বসে থাকি। আর এই যে জমির আল দিয়ে হেঁটে যাওয়ার সময় আমার একটা আলাদাই এক্সপিরিয়েন্স হচ্ছিল, মানে এত ভালো লাগলো, একটু মনে হচ্ছিল যে জল পাড়িয়ে যাব এভাবে, শুধু ভয় লাগছিল যে যদি সাপ ধরে বা যদি জোঁক ধরে, আমার আবার সাপে জোঁকে খুব ভয়। তবে তেমন কিছুই হয়নি। এদিকে দেখছিলাম একটা দাদা বসে মাছ ধরছে।
এই দেখো কত মাছ ধরছে, ছোট মাছ, বড় মাছ। এই জালের মধ্যে ওঠাবে, জালে এখনো আসে নাই মনে হচ্ছে। চলো যাই।
তো তাকে বলেছিলাম একটু জালটা তুলতে, কিন্তু বলছিল যে এখনও মাছ ওঠেনি জালে, তাই সে তুলতে পারছে না। তো এখন বাড়ি ফেরার পালা। আর এই যে তখন যাওয়ার সময় যে তোমাদের দেখালাম পুকুরটা, সেই পুকুরে আসার সময় দেখছি একজন কাকু বা জেঠু যেই হন না কেন, তিনি পাট ধুচ্ছিলেন, দেখে বেশ ভালো লাগছিল। সত্যি তারা সকাল থেকে বিকেল পর্যন্ত কত কঠোর পরিশ্রম করে, আর আমরা তাদের সামান্য দামটুকু দিতে পারি না, তাই না? আর এই দিকে দেখছি কতগুলো ছোট ছোট বাচ্চা ছেলেরা, অনেক জায়গায় বড়রাও আছেন, তারা জলের থেকে মাছ ধরছে রাস্তার ধারে। কি সুন্দর লাগছে বিকেলবেলায়, কত আনন্দ না তাদের। তারপর দেখতে দেখতে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমার পুচকু আমাদের জন্য অপেক্ষা করছিল কতক্ষণে গেট খুলবো। লিও বলতে চাইছে কোথায় গিয়েছিলে আমায় ছেড়ে। তো আজকের ভিডিওটিতে গ্রামের এক অপরূপ সৌন্দর্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।